আজকে কিন্তু দেখায় অরিজিনাল চিকন পাতার আকাশমণি কাঠের ফার্নিচার। এখান থেকে কিন্তু আপনারা একদম বেডরুম সেট সহ নিতে পারবেন। বিভিন্ন ধরনের ফার্নিচার, জগতের সব ধরনের ফার্নিচার এখানে আপনারা পাওয়া যায় ভাই। এই যে দেখবেন একটা বেডরুম সেট সহ লইতে পারবেন। এই যে আমার সামনে খাটটা দেখতেছেন, এই খাটটা কিন্তু এই সেমি বক্স একটা খাট। এটা কিন্তু ফোম কাটিং এর ভিতরে, এটা কিন্তু মিস্ত্রিরা একবার আতর বাটাম দা কুবায় কুবায় নকশাটি করছে। দেখেন কত সুন্দর এই খাটটা, ফোম কাটিং এর ভিতরে। এই খাটটার দাম পড়বো মাত্র একুশ হাজার টাকা। ডেলিভারি থাকবো কিন্তু সারা বাংলাদেশে ফ্রি, এগুলি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবো কিন্তু আবার বিশ বছর, দুই পাশে দুইটা গোপন ডয়ার থাকবো এই খাটটির মধ্যে। এই যে যেটাই নেন এটাই কিন্তু একুশ হাজার টাকা করে নিতে পারবেন। এই যে বিভিন্ন ধরনের, এই যে এটি সবটি সেমি বক্স, এনে আয়া দেখতে শুনে বাচ্চা তারপরে আপনারা লইবেন। আর কেউ না তাহলেও কিন্তু ভিডিও কলে দেখে এটা কেউ নিতে পারবেন। এই যে এটি সব মাত্র একুশ একুশ হাজার, দুই ইঞ্চি সলিডের ভিতরে। এটা উপরে নিচে সবই কাঠ, কোনো বোর্ডের টোর্ডের কারবার নাই। এই যে একটা দেখতেছেন সোফা সেট, এই সোফা সেটটা কিন্তু টু টু ওয়ান ফার্স্ট সিটের সোফা। এটা তিনটা টি টেবিল থাকবো সাথে। এই সোফা সেটটার দাম পড়বো মাত্র পঁচিশ হাজার টাকা। ডেলিভারি পাওয়া যাবেন একবারে ফ্রি ডেলিভারি। এটা কিন্তু হাতিসুর চিংড়ি মডেল সোফা। এই যে এই না একটা দেখতেছেন যে ঘরের ভিতরে ঘর, একবারে ওয়াল শোকেস দুই ফাটের, টান দিলে আলাদা হয়ে যাবে। এটা কিন্তু মাঝখানে আবার দুইটা ডয়া, দুই পাশে দুইটা পাল্লা। এই ওয়াল শোকেসটা নিতে পারেন মাত্র মাত্র ছাব্বিশ হাজার টাকা দেয়। ডেলিভারি কিন্তু আবার ফ্রি পাওয়া যাবেন গিয়া। এই যে এই একটা খাট দেখতেছেন ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটা কিন্তু ভাইরাল একটা খাট। এই খাটটা কিন্তু গোলাপে ভরপুর, সূর্য গোলাপ। এই খাটটা এই যে গোলাপের আর শেষ নাই, এটা মানে বন্যা ফুল কিনারা করা যায় না। এই যে দেখেন, এই যে হেনেও গোলাপ, আবার পিছনেও কিন্তু গোলাপ, সেম টু সেম কাজ। এটাও কিন্তু গোপন ডয়ার আছে, মাঝখানে স্লাইডিং গ্লাস। এই খাটটার দাম পড়বো মাত্র তিরিশ হাজার টাকা। ডেলিভারি আবার কিন্তু থাকবো ফ্রি ডেলিভারি। এই যে এই নয় কিন্তু একটা দেখতেছেন আলমারি মডেলের ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটা নিতে পারবেন মাত্র তেইশ হাজার টাকা। ডেলিভারি থাকবো সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এটা কিন্তু আলমারি মডেল, দুই পাশে দুইটা আবার বেলকনি আছে। এই যে এই না দেখতেছেন একটা ওয়ার্কড্রপ, এই ওয়ার্কড্রপটা কিন্তু নিতে পারবেন মাত্র বিশ হাজার টাকা। এটা কিন্তু এক ইঞ্চি ডিজাইন, আর এগুলি কিন্তু কাঠগুলি নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট শাড়ি কাঠ, এটি বিশ বছর গ্যারান্টি আছে। এই যে এটার দাম পড়বো বিশ হাজার টাকা। আর এই যে সাইড বক্স গুলো নিতে পারবেন খাটের সাথে, এটির দাম আলাদা পাঁচ পাঁচ হাজার টাকা করে পড়বো। আর এই এই না দেখতেছেন আজকে এই একটা মুঘল ভিক্টোরিয়া ডাইনিং, এই মুঘল ভিক্টোরিয়া ডাইনিং টেবিলে যদি নিতে চান, এই ডাইনিং টেবিলের দাম পড়বো মাত্র তেত্রিশ হাজার টাকা। ডেলিভারি থাকবো কিন্তু সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এটা কিন্তু আবার temper glass, ten milli temper glass. এখানে গ্লাসটা সাথে পড়ে গেলেও ভাঙতো না, বাচ্চা কাচ্চা লাফাইলেও কিছু হইতো না।
এই যে এখানে দেখতেছেন একটা ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলের দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা। এই যে আরেকটা ড্রেসিং টেবিল, এটা চাইনা মডেল, ঘরের ভিতরে ঘর, এই ছোট ড্রেসিং টেবিলের দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা। আর এই যে এখানে একটা দেখতেছেন, এটার দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা। এটা কিন্তু আলমারি মডেলের ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটা দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি পাওয়া যাবে। এইখানে কিন্তু একটা খাট, এই খাটটা হইলো এই লাভ মডেলের। এই লাভ মডেলের খাটটা যদি কেউ নিতে চান, এটার দাম পড়বে কিন্তু মাত্র তিরিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। কেউ যদি ফার্নিচার নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখান থেকে সব ধরনের ফার্নিচার নিতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।